বন্ধুরা দেখুন, চব্বিশ দিন বীজ লাগানোর পরে চারা দেখুন, এক একটা গাঁদার চারা দেখুন কি সুন্দর চারা হয়েছে। এবার আমরা পটিং করব, পদ্ধতিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আমি সূর্য আগরওয়াল, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Gardening is my passion Bengali version. বন্ধুরা, আজকে আমি গাঁদা গাছ বীজ থেকে কিভাবে লাগাবেন, বেস্ট ভ্যারাইটির গাঁদা। এটা আমার আগে অ্যাগ্রো সিড, আগে অ্যাগ্রো বীজের মধ্যে তিনটে ভ্যারাইটি পাওয়া যায়, অরেঞ্জ, ইয়েলো আর গোল্ড। এটা দেখুন গোল্ড ভ্যারাইটি আছে আগে অ্যাগ্রোর বীজ, এটাতে এক হাজার বীজ আছে। আর বীজ যখনই নেবেন ডেট দেখে নেবেন, দেখুন ছাব্বিশ সাল অবধি এটা ভ্যালিড, এ মানে ফ্রেশ সিড তখনই নেবেন। আর গাছ মোটামুটি এক ফুট থেকে দেড় ফুট হাইট হয়, এক একটা গাছে কুড়িটা পঁচিশটা করে ফুল ফোটে। আপনারা যেমন আফ্রিকান বা ইনকা প্রায় আট দশটা করে ফুল ফোটে, কিন্তু এখানে কুড়ি পঁচিশটা ফুল ফুটবে একসঙ্গে। আর খুব ভালো ভ্যারাইটি, অনেক দিন পর্যন্ত ফুল ফোটে। দেখুন এই বীজের প্যাকেট বের করছি, এর ভিতরে একটা প্লাস্টিকের প্যাকেট আছে, প্লাস্টিকের প্যাকেটের মধ্যে এক হাজার বীজ আছে। দেখুন বীজগুলোকে আমি বের করে নিচ্ছি। এই যে টোটাল এক হাজার বীজ, এটা আমি পাঁচটা চালিতে লাগাবো। এখানে পাঁচটা চালি আছে, দুশো করে বীজ এক একটা চালিতে লাগাবো। চালিতে কিন্তু দেখে নেবেন ফুটো আছে কিনা, ফুটো জল বেরোনোর জন্য অবশ্যই দরকার। এবার কি করব, এই ফুটোগুলোকে এক একটা কাপড় দিয়ে, সুতির কাপড় দিয়ে ঢেকে দেবো, যাতে সয়েল মিক্স না বেরোতে পারে। জল যাতে বেরিয়ে যায় কিন্তু সয়েল মিক্স যাতে না বেরোতে পারে। এই যে দেখুন এক একটা টুকরো কাপড় দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে খোলাম কুচিও দিতে পারেন। এবার দিয়ে দেওয়ার পরে এবার বীজগুলোকে নিচ্ছি, সয়েল মিক্স দেখিয়ে দিই কী কী নিচ্ছি। নন সয়েল মিডিয়াম গ্রো করছি, এক ভাগ নিচ্ছি ভার্মি কম্পোস্ট, মানে দুই মগ আমি নিয়ে নিলাম ভার্মি কম্পোস্ট, আর তার সঙ্গে মিশাচ্ছি কোকোপিট দু মগ, মানে এক ভাগ হচ্ছে কোকোপিট, আর আরেক ভাগ নেব আমি কাউডাং কম্পোস্ট, গরুর গোবরের সার। এটা প্রায় দু বছরের পুরনো, ভালো করে শুকিয়ে নিয়েছি, তিন থেকে চার দিন রোদের মধ্যে তিনটেকেই ভালো করে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই পদ্ধতিটা কিন্তু নার্সারির পদ্ধতি, একদম কমার্শিয়াল পদ্ধতি। আপনি এই পদ্ধতিতে চারা করলে ভীষণ ভালো ফুটবে, চারাও ভীষণ স্ট্রেন্দি হবে আর খুব ভালো ফুল ফুটবে। দেখুন এই মিক্সচারটা তৈরি হয়ে গেছে। এবার আমরা কি করব, চালিগুলোতে এভাবে ভরে দেবো যাতে উপরের এক ইঞ্চি জায়গা খালি থাকে। দেখে নিন আমরা কতখানি করে ভরবো, চালিতে ভরবেন এতখানি। আপনারা চাইলে অর্ধেক ভার্মি কম্পোস্ট আর অর্ধেক আপনারা মাটি দিয়েও গ্রো করতে পারেন, কিন্তু মাটিতে যেহেতু ফাঙ্গাস বেশি লাগে এই জন্য আমি নন সয়েল মিডিয়াতে গ্রো করে দেখাচ্ছি। আপনারা সয়েল কম্পোজিশন আলাদা করতে পারেন। এবার কাজ হচ্ছে একটু ফাঙ্গিসাইড মেশানোর। যে ফাঙ্গিসাইডটা আমি নিয়েছি সেটা হচ্ছে অ্যামিস্টার। অ্যামিস্টার বা অ্যামিস্টার টপ, এটা নেবেন zero point five M L per litre. এটা তিন লিটার আছে জল, এর মধ্যে আমি প্রায় দেড় এমএল, দেড় মিলিলিটার আমি ফাঙ্গিসাইড মেশালাম। এটা কি করবে, আপনার চারা যখন গজাবে বীজ থেকে, তখন ফাঙ্গাস থেকে অ্যাটাক হবে না আর আপনার গাছ মরবে না, চারা মরবে না। আর জল দেওয়ার পদ্ধতি দেখেন, খুব হালকা করে করে দু তিনবার ঘুরিয়ে নেবেন জল, যাতে খুব বেশি জল না হয়, মানে হালকা ভিজবে ইয়ে, কিন্তু পুরোটা মাটির তলা দিয়ে বেরোবে না।
এবার দেখুন বীজ লাগানোর পদ্ধতি দেখে নিন। বীজ যখন ছিটাবেন এমনভাবে ছিটাবেন যাতে প্রত্যেক বীজের সঙ্গে আরেকটা বীজের গ্যাপ থাকে। যদি গ্যাপ না থাকে পরে একটা তিনকা দিয়ে এটা একটু সরিয়ে দেবেন। দেখুন আমি পদ্ধতিটা দেখাচ্ছি। এবার বীজগুলোকে নিয়ে নিচ্ছি। দেখুন সব ছড়িয়ে দেওয়ার পরে আমার অ্যাসিস্ট্যান্ট আশিস আছে, আশিস এগুলোকে ধীরে ধীরে আলাদা করে দেবে। যেগুলো কাছাকাছি পড়ে গেছে ওগুলোকে একটু আলাদা করে দেবে, দূরে দূরে করে দেবে। মানে মোটামুটি এক সেন্টিমিটার করে গ্যাপ হওয়া দরকার, যাতে প্রত্যেকটা চারা ভালো করে গজাতে পারে, ভালো করে গ্রো করতে পারে, যাতে ডেন্সিটি খুব হাই না হয়। এবার দেখুন সবকটা আলাদা করে দিচ্ছি। করে দেওয়ার পরে এবার যে কাজ, এবার আলাদা করে দিয়েছি। এবার কাজ, এই যে নন সয়েল মিডিয়া, এটাকে আমি কভার করে দেবো হালকা করে, যাতে বীজটা ঢেকে যাবে। খুব পাতলা আবরণ দেবো যাতে জাস্ট বীজগুলো যাতে না দেখা যায়, এটুকুই আমরা দেবো। বেশি মোটা করলে লেয়ার দিতে যাবেন না, বেশি মোটা করে দিলে আপনার জার্মিনেশন হতে অসুবিধা হবে। দেখুন এভাবে আমরা সব কটাতে কভার করে দিচ্ছি। কভার করে দেওয়ার পরে জল দেওয়ার পদ্ধতির আমি আপনাকে দেখাবো কিভাবে দেবেন। এবার দেখুন এবার কভার করে দিচ্ছি, সবকটা প্রায় কভার হয়ে গেছে। এবার যে জলটা ফাঙ্গিসাইডের জলটা ছিল জেরিক্যানে, সেখান থেকে আমি আবার একটু করে জল দিয়ে দেবো। দেখুন সবকটা আমরা কভার করে দিচ্ছি, আর কোনো বীজ দেখা যাচ্ছে না। এবার আমার জল দেওয়ার পালা। দেখুন এবার জল দেবেন, যেভাবে গতবার জল দিয়েছিলাম ঠিক সেইভাবেই এটাতে জল দিয়ে নেবেন। জল দিয়ে নিয়ে চাইলে একটা পেপার দিয়ে ঢাকা দিতে পারেন দু থেকে তিন দিন, বা চাইলে ওপেনও রেখে দিতে পারেন। এখন হালকা ঠান্ডা পড়ে গেছে, আপনি ওপেন রেখে দিলেও কিন্তু জার্মিনেশন হয়ে যাবে। আর এই জার্মিনেশন পদ্ধতি মোটামুটি তিন থেকে চার দিনে আপনার পুরো জার্মিনেশন কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা চার দিন পরে দেখুন এক এক ইঞ্চির প্রায় চারা বেরিয়ে গেছে, সব কটা জার্মিনেট করেছে। দেখুন কত সুন্দর জার্মিনেশন হয়েছে। আর এই চারাগুলো এখন বড় হবে। বন্ধুরা আট দিন পরে দেখুন, দেখুন এক একটা চারা তৃতীয় আর চতুর্থ পাতা বেরোনো শুরু করেছে। এবার দেখুন এগুলো রেডি হচ্ছে, আর কিছুদিনের মধ্যে খুব তাড়াতাড়ি এগুলো বড় হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখুন, আমি ট্রান্সপ্ল্যান্ট করার পদ্ধতি বলছি, আর কিভাবে গ্রো করবেন, কিভাবে ট্রান্সপ্ল্যান্ট করবেন, পুরো পদ্ধতিটা এই ভিডিওতে আমি দেখাচ্ছি। বন্ধুরা বারো দিন পরে দেখুন কি সুন্দর চারা। এবার আপনারা চাইলে আরেকটু বড় হলে ট্রান্সপ্ল্যান্ট করতে পারেন। বন্ধুরা এই যে দেখছেন আঠেরো দিনের পরে এই দেখুন মোটামুটি চার ইঞ্চির চারা হয়ে গেছে। আপনারা চাইলে এখনও ট্রান্সপ্ল্যান্ট করতে পারেন বা আঠেরো থেকে চব্বিশ দিনের মধ্যে যে কোনো সময় ট্রান্সপ্ল্যান্ট করতে পারেন। বন্ধুরা এটা দেখছেন চব্বিশ দিনের চারা, প্রায় ছয় ইঞ্চি লম্বা হয়ে গেছে চারা। দেখুন ভীষণ সুন্দর চারা। এবার আমি ট্রান্সপ্ল্যান্ট করে দেবো। বন্ধুরা ট্রান্সপ্ল্যান্ট করার জন্য আমি মিডিয়াটা দেখাচ্ছি এখানে। এই যে চারাগুলো দেখুন কত সুন্দর চারা। আমার প্রায় পাঁচটা চালিতে আছে, সবকটা চালিতে এত ঘন করে চারা হয়েছে। আমি দুটো চালি এখানে নিয়ে নিচ্ছি, এখানে একটু কম আছে, এটাও আমি নিয়ে এসেছি। এগুলোতে আমরা আজকে সবকটা চারা ট্রান্সপ্ল্যান্ট করব তিন ইঞ্চি পটে, তিন ইঞ্চির মাটির পট। এগুলোতে নেবেন কি থার্টি পার্সেন্ট কম্পোস্ট আর সেভেন্টি পার্সেন্ট মাটি দিয়ে মিশিয়ে অল্প অল্প দেবেন। নিচে প্রায় এক ইঞ্চির মতো আমি মাটি দিয়ে দিচ্ছি।
মাটি দিয়ে যখন তুলবেন গাছটাকে, একটা পুরনো পেন দিয়ে একদম নিচ থেকে তুলবেন, যাতে পুরো শেকড়টা বেরিয়ে আসে। দেখুন পুরো শেকড়গুলো জড়িয়ে আছে। এবার খাড়া বসিয়ে মাটিটা দিয়ে চাপা দিয়ে প্রায় দুই ইঞ্চি আমি এটাতে ভরে দেবো। আর যতখানি জায়গা মাটিটা লেগে আছে ওখান থেকে নতুন করে শেকড় গজিয়ে যাবে। এর মানে আপনার যে রুট বলটা এখন আছে তার চেয়ে অনেক বড়, বেশি বড় রুট বল তৈরি হয়ে যাবে। এটা তো আমি রাখবো সাত থেকে আট দিন বা দশ দিন। দশ দিন রাখার পরে আমি এটাকে আট ইঞ্চির টবে বা দশ ইঞ্চির টবে ট্রান্সপ্ল্যান্ট করবো। দেখুন এটাকে ট্রান্সপ্ল্যান্ট করার পদ্ধতিটা দেখে নিন। ট্রান্সপ্ল্যান্ট করে আমি এটাতে জল দিয়ে শেডের মধ্যে রেখে দেবো প্রায় দুদিন, একটু গাছ যাতে না ঝিময়। তারপরে দুদিন পরে আমি ওপেন রোদে ফুল সানলাইটে রেখে দেবো। এটাকে আগে ট্রান্সপ্ল্যান্ট করে দিই সব কটা। আর আজকে আমি সব কটা চারা ট্রান্সপ্ল্যান্ট করব। এবার দেখুন জলটা দিয়ে দিন। এবার দাঁড়িয়ে হালকা করে জল দিয়ে দিন, সেমি শেডে রেখে দেবেন দুদিন, যাতে পুরো ডাইরেক্ট সানলাইটটা না লাগে। এরপরে যখন সাত থেকে আট দিন পরে যখন একটু গাছ বড়ও হয়ে যাবে, আপনার চাইলে আট ইঞ্চির টবে বা দশ ইঞ্চির টবে এক একটা করে গাছ বসাবেন। আর গাছ মোটামুটি দেড় ফুট হলেই, এক এক ফুট হলেই ফুল ফোটা শুরু করবে। এক একটাতে পনেরো বিশটা করে ফুল হবে। ভীষণ সুন্দর ভ্যারাইটি এটা, আগা অ্যাগ্রোর টাইনি সান। এটার তিনটে ভ্যারাইটি পাওয়া যায়, তিনটে ভ্যারাইটি ভীষণ সুন্দর, প্রচুর প্রচুর গাছ, প্রচুর ফুল। আপনারা চাইলে পিঞ্চিং করে দিতে পারেন, পিঞ্চিং করলে অনেকগুলো ব্রাঞ্চ হয়ে যাবে আর গাছ ভর্তি আপনার ফুল হবে। এই পদ্ধতিটা শিখে নিন, পদ্ধতিটা ভীষণ ভালো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।